ঘুমের ওষুধ দিয়ে দিচ্ছে, খিচুড়ি ওষুধ দিয়ে দিচ্ছে, ঘুমের ওষুধ দিয়ে দিচ্ছে, এই করে তো।
হ্যাঁ মা, আমাকে তো ঘুমের ওষুধ দিয়ে দিয়েছে।
হ্যাঁ বলো, দেখেছি মাকে, দেখেছি।
হাল ধরার দায়িত্ব কাকে দিয়েছে? সেখানে স্বয়ং তো মাই এসছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা চরম উপকার পেয়েছে। কি উপকার জাস্ট একটু করে হালকা করে বলে ছেড়ে দাও, কি উপকার হয়েছে বলো।
মা আমি বাঁচতাম না মা, আমার পুরো ক্যান্সার এসে গিয়েছিল মা। তো আমি মায়ের কাছে এসে আমি বেঁচেছি, এখন আমি ভালো আছি মা। কিন্তু মায়ের দরবারে আমি যতদিন বেঁচে থাকবো আমি আসবো।
সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখা, মাকে দেখা, মাকে দেখা, দেখো মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ গুজরাটের মা একটা ধূপ এনে দিয়েছিলেন, গুজরাটের বাবা। আমি অবশ্যই সোনা মায়ের কাছে চালাবো, কারণ তোমরা সবাই জানো যেগুলো যার নিয়ম সেইগুলো সত্যি করি আমি, আমাকে দেখে সবাই বুঝতে পারবে। আমি কিন্তু খুব চঞ্চল, খুব দুরন্ত, আগাগোড়ায় আমি ছিলাম, এখনও আছি। কারণ অনেকে যেগুলো বলে করতে নেই সেগুলো কিন্তু আমি করি। এই যে ধূপ, অনেকে বলে ধূপ শুয়ে দিতে নেই, আমি সত্যি করে ধূপ আমি শুকে দেখে নিই, ধূপটার গন্ধটা ভালো তো, তাহলে মায়ের কাছে চালাবো একদম। এটা আমি করি। আর পরে দেখাবো, ফটোটা আমি দেখিয়েছি আজকে। এই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে। বলো মা, মাকে দেখাও।
এটা ইয়েটা বাড়াই কি করে?
কি করবে এটা?
এই তো এরকম করলো,
কারে?
ও এটা।
হ্যাঁ, কারে দেবো?
মাকে দেখাও কি উপকার হয়েছে বলো। যা চেয়েছি
উপকারটা আমি বলবো না, কিন্তু আমি মনে মনে যেটা আমি করেছিলাম হয়েছে কাজ। আর আমার চোখ এখন ছানি পড়ে গেছে, সেইটা আমি এসছি মায়ের কাছে ভালো হওয়ার জন্য।
মানে একটা হবে আবার একটা করে নিয়ে আসবে
হ্যাঁ, সে তো অবশ্য মানুষের চাওয়া তো শেষ নেই মায়ের কাছে।
একদম। মায়ের কাছে কবে এসেছিলে মা?
আসিনি, আমি ইউটিউব দেখেছি, ইউটিউব দেখে মায়ের নাম জপ করে আমি সেটা হয়েছে।
যা চেয়েছিলে সেটা পেয়ে গেছো। কোথা থেকে আসছো মা?
আমি এসছি জয়নগর থেকে, মেয়ের বাড়ি এই ব্যান্ডেলে। এই আমার মেয়ে, মেয়ে জামাইয়ের সঙ্গে একটু মনোমিলন ছিল না, সেই জন্য এসছি।
থাক থাক। এই মা মায়ের কাছে যা চেয়েছে তাই পেয়েছে, তাই
তিনটে সিঁদুর আছে, তিনটে আলতা আছে।
আলতা সিঁদুর তুমি একটা নাও, মাকে একটা দিয়ে দিচ্ছি আমি। এই মা অনেক উপকার পেয়েছে, সবাই একবার বলো জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রেখে দাও মায়ের কাছে দেখি।
হ্যাঁ, সারাদিনে একবার চলে।
ও মা, এই তিন।